দাওয়াইয়া একদম পেট ভর্তি করে মন শান্তি করে খাওয়াবেন। খাওয়াইয়া এরপরে তাকে সুন্দর করে বুঝাবেন, দরদের সাথে মহব্বতের সাথে বুঝাইবেন যে ঘুষ এটা মারাত্মক গুনাহ, মারাত্মক পাপ, এটা খাওয়া থেকে পরিত্যাগ পরিত্যাগ এটা খাওয়া পরিত্যাগ করো, ঘুষ খাওয়া বন্ধ করো। আল্লাহ তাআলা তৌফিক দিলে হয়তো বা আপনার এই দাওয়াতের মাধ্যমে তার ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। হালাল রিজিক খাইতে বলছেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার একশো আটষট্টি এবং উনসত্তর নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন যে হে মানব মণ্ডলী, পৃথিবীর গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন, হে মানব মণ্ডলী শোনো, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা তোমাকে যে হালাল বস্তু দিয়েছি, এই হালাল বস্তু অর্থাৎ পবিত্র খাদ্য, এটা গ্রহণ করো, আর অপবিত্র খাদ্য থেকে নিজেকে হেফাজত করো। পবিত্র বস্তু থেকে তুমি তোমার আহার গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা, সে তো কেবল তোমাদের মদ ও অশ্লীল কাজের আদেশ দান করেন। এই আয়াতের মধ্যে এই জায়গায় আল্লাহ তাআলা পবিত্র আল্লাহ তাআলা পরিষ্কার ঘোষণা করছেন, হালাল ও পবিত্র বস্তু আহারের পর শয়তানের পথ অনুসরণ করিও না। তার মানে হলো শয়তান তোমাদেরকে হালাল থেকে দাওয়াত দিয়ে হারামে নিয়ে যাবে, হালাল বস্তু খাবার থেকে সরায় দিয়ে তোমাদেরকে হালাল হারাম ভক্ষণ করাবে। এটা হলো শয়তানের কাজ।
শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, আরে একটু খাইলে কি হবে রে, তুমি যদি ঘুষ খাও, ঘুষ নাও, তাহলে অনেক সম্পদের মালিক হয়ে যাইবা, আর যদি ঘুষ না নাও তাহলে তুমি গরিব গরিবই থেকে যাবা, তোমার সম্পদ হবে না। তুমি যদি একটু ঘুষ খাও, ওই ঘুষের মাধ্যমে অনেক সম্পদের মালিক হয়ে যাবা। এইভাবে শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে। যেন আল্লাহ তাআলা হালাল বস্তু, হালাল খাদ্য খাবারের কথা বলার সাথে সাথে শয়তানের কথা একই আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। শয়তান তোমাদেরকে ঘুষ খাওয়ার জন্য ধোঁকা দিবে, হালাল খাবার থেকে তোমাদেরকে সরায় দিয়া হারাম খাওয়াইবে। ঘুষ নাও, শয়তান বলবে যে ঘুষ নাও তাহলে দ্রুত বড়লোক হয়ে যাবা। এভাবেই বোঝা যায় যে ঘুষ নিয়ে সম্পদশালী হয়ে যাও, তারপর তওবা করে নিও। শয়তান বলবে এখন একটু ঘুষ খাও, ঘুষ খাওয়ার পর তুমি যখন বড়লোক হয়ে যাবা, সম্পদশালী হয়ে যাবা, পরে না হয়ে তুমি তওবা করে নিবা। এরকম ধোঁকা শয়তান দিবে অন্তরের মধ্যে। এটা শয়তানের বড় একটা ধোঁকা। মানব জাতিকে শয়তান এইভাবেই ধোঁকা দিয়ে থাকে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা তাহার একাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাতগু ফীহি ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাদাবি ওয়া মান ইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের যা দান করেছি তা হতে ভালো ভালো বস্তু আহার করো, যা আমি আল্লাহ তোমাদের মাঝে দিয়েছি ওখান থেকে হালাল বস্তু যেটা এটা গ্রহণ করো, হালাল বস্তু যেটা এটা খাও, এই বিষয়ে সীমা লঙ্ঘন করো না, করলে তোমাদের উপরে আমার ক্রোধ অবধারিত, এবং যার উপর আমার ক্রোধ অবধারিত সে তো ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে যে হালাল বস্তু দিয়েছেন, হালাল বস্তু থেকে আহার করতে বলেছেন, আর আল্লাহর এই নির্দেশের সীমা লঙ্ঘন করলে, এই নির্দেশ অমান্য করে কেউ যদি ঘুষ খায়, হারাম খায়, তো আল্লাহ তাআলা বান্দার প্রতি নারাজ হয়ে যান, রাগান্বিত হয়ে যান। আর আল্লাহ তাআলা যার প্রতি রাগান্বিত হয়ে যাবেন, সে আল্লাহ তাআলার আযাবে নিপতিত হবে। আল্লাহ তাআলার আযাব বড় কঠিন, সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য সীমা লঙ্ঘন মানে তোমরা হারামের পথে পা বাড়াবে না। হালা হালাল হচ্ছে আল্লাহ তাআলার বেঁধে দেওয়া সীমানা। হালাল হলো আল্লাহ তাআলার বেঁধে দেওয়া আমাদের জন্য সীমানা। আর এই সীমানা যারা অতিক্রম করে হারামকে গ্রহণ করবে, তো আল্লাহ তাআলার আযাবে সম্মুখীন হয়ে যাবে। সে আল্লাহ তাআলার আযাব প্রাপ্তদের বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা, যারা হালাল খায় না, হারাম ভক্ষণ করে, যারা ঘুষ খায়, এরা এদের ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ, এদের ধ্বংস অনিবার্য। তাই হালাল খাবার গ্রহণ করো, হারাম।